যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই।
এখন যে ভয়েসটা শুনলেন এটা কিন্তু capcut অ্যাপসের মাধ্যমে এডিট করা। যখন থেকে আমাদের ফেসবুক আইডিতে মনিটাইজেশন অপশন আসছে তখন থেকে কিন্তু আমরা খালি গলায় গজল অথবা গান গেয়ে পোস্ট করতেছি। সেক্ষেত্রে কিন্তু আমাদের গলার একটা ভালো ভয়েস আমরা পাচ্ছি না। সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে CapCut-এর মাধ্যমে এই ফিল্টারগুলো অ্যাড করে আপনার ভয়েসটাকে আরো আকর্ষণীয় করে তুলতে পারেন। তো আমি মূলত এই ভয়েসটা কিভাবে এডিট করছি আজকের ভিডিওতে দেখাচ্ছি। তো ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, তো সরাসরি আমরা ভিডিওতে চলে যাচ্ছি। ওকে বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আমাদের capcut অ্যাপসটা যেহেতু ডাউনলোড করা আছে, আমরা CapCut-এর অ্যাপসে প্রবেশ করব। আপনাদের যদি ডাউনলোড করা না থাকে capcut অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো এখানে নিউ প্রজেক্ট সিলেক্ট করে দেবেন। নিউ প্রজেক্ট সিলেক্ট করার পর আপনি যে গজলটা অথবা গানটা এডিট করতে চাচ্ছেন সেটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনি অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আমাদের ভিডিওটা চলে আসছে। এখন আমরা সাইজ নির্বাচন করব। তো এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখেন আপনার যে কোনো ধরনের সাইজ দিতে পারবেন। তো আমাদের ইউটিউব সাইজ দেবো। ইউটিউব সাইজ দেওয়ার পর এখানে টিক চিহ্ন ক্লিক করে দেবো। দেওয়ার পর এখন যদি আপনাদেরকে এটা শুনে দেখাই একটু,
যে দেশে চেনা জানা
বাইরের একটা কিন্তু নয়েজ আসতেছে। তো এই নয়েজটা ক্লিয়ার করার জন্য আমাদের ভিডিওর উপর ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর এইদিকে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখেন এই অপশনটা আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই অপশনটা এখন চালু করে দিলে কিন্তু ভিডিওর নয়েজটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা এটা চালু করে দিচ্ছি। চালু করে দেওয়া হয়ে গেলে টিক চিহ্ন ক্লিক করে দেবেন। এখন যদি আপনাদেরকে একটু শুনে দেখাই,
যে দেশে চেনা জানা
আগের চেয়ে কিন্তু অনেকটা সুন্দর হয়ে গেছে। তো এই অবস্থায় আপনি এখন এই ভিডিওটার অডিও বাইর করবেন। অডিওটা বাইর করার জন্য এখানে দেখেন অডিও অপশন খুঁজবেন। এই দেখেন অডিও অপশন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর অডিও অপশনটা কিন্তু চলে আসছে। তো আমরা অডিওতে ক্লিক করে দেবো। অডিওতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন অডিও ইফেক্ট, এর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর অসংখ্য কিন্তু এখানে ইফেক্ট চলে আসছে। তো আমরা যে ইফেক্টটার মাধ্যমে আপনাদেরকে প্রথমে দেখাইছি, যে ইফেক্টটা দিয়ে আমরা এডিট করছি সেটার উপর যাব। এখানে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখবেন যে এই অপশনটা আছে ফ্রি, এই অপশনটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আবারও ক্লিক করে দেবেন। ভেতরে দেওয়ার পর এইরকম ইন্টারফেস আসবে। তো নিচেরটা আপনি দেখবেন যে 70 দিয়ে দিবেন, ঠিক আছে, 70 দিয়ে দিবেন। উপরেরটা হচ্ছে যে 40 দিয়ে দিবেন, ঠিক আছে। 40 দিয়ে যদি এখন আপনাদেরকে শুনে দেখায় তাহলে দেখেন কিরকম সুন্দর ভয়েস আসতেছে, ঠিক আছে।
চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যা।
এভাবে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই এডিট করতে পারবেন। তো এখানে দেওয়া হয়ে গেলে এখানে দেখেন টিক চিহ্ন, এখানে ক্লিক করে দিবেন। আবারও টিক চিহ্ন ক্লিক করে দিবেন। টিক চিহ্ন ক্লিক করে দেওয়ার পর যদি এখন আপনাদেরকে প্রথম থেকে শোনাই,
যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যা।
কতটা সুন্দর আসছে আপনারা দেখলেন। তো এই কাজটা করার জন্য অবশ্যই আপনাকে capcut অ্যাপসটা ডাউনলোড করতে হবে, প্লাস আপনার ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে, ঠিক আছে? তো এখন এটা আমাদের ডাউনলোড করার জন্য এখানে দেখেন 720p আছে, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনি কিন্তু এটা 4K regulation অনুযায়ী ডাউনলোড করতে পারবেন। দেখেন এখানে দেওয়ার পর এখানে দেখবেন যে এই অপশনটা আছে, এখানে ক্লিক করে দিলে কিন্তু ভিডিওটা আপনার গ্যালারিতে চলে যাবে। সেক্ষেত্রে আপনার অবশ্যই এখানে ইন্টারনেটটা প্রয়োজন হবে। ওকে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আশা করি CapCut মাধ্যমে এই ফিল্টারগুলো অ্যাড করে আপনার ভয়েসটাকে আরো সুন্দর করে তুলতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।